খালারা, আপুরা, ভাইয়ারা আসেন, সেই স্বাদ আসেন, স্মার্ট ভাইরাল ঝালমুড়ি আসেন।
আপনি রাজশাহীতে আসবেন না তানজালি খালার ঝালমুড়ি খাবেন না এমন তো না। ইনার ঝালমুড়ি অনেক অনেক টেস্ট, স্বাদ এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতা বানায় এবং তেল যেটা আছে সেটা সরিষার তেল ব্যবহার করে এবং অনেক স্বাদ এই ঝালমুড়ির, অনেক স্বাদ। আপনি আসলে না খেলে বুঝতে পারবেন না এই ঝালমুড়ির একটা আলাদা স্বাদ আছে, এটা রাজশাহীতে আপনি কোথাও পাবেন না।
2020 সাল থেকে ছাত্রছাত্রীদের আগে রান্না করতাম। যখন করোনা হয় তখন ছাত্রছাত্রীরা চলে গেল করোনার ভিতরে, তখন আমি কি করব, তানজিলা খালার তখন অসুবিধা, খালা এখন বলছে আমি এখন কি করে খাবো। তখন আমার নাতি বলছে যে হলো নানি আমার একটা ঋণ আছে, বিক্রি করো খাও, বিক্রি করে। তো আমি আবার বিক্রি করতে লাগলাম ঝালমুড়ি। আমি আগে টুলে বেচতাম, একটা ছোট টুল নিয়ে বড় গামলা নিয়ে, না এখানে না উপরে পাড়ার ভিতর থেকে আমার নাতি বলছে যে নানি তুমি ওখানে নিয়ে চলো খাম্বার কাছে, তাহলে তোমার একটু ভালো হবে, বিক্রি হবে। আর না রে মা আপু আমার লজ্জা লাগছে, ভালো লাগছে না, আমি যাবো না। তো বলছে না কেন যাবা না, তুমি কি চুরি করে রেখেছো, তুমি চলো ওখানে, তোমার কিসের অসুবিধা, চলো নানি। তখন আমি কি করলাম, এখানে চলে আসলাম।
আসলে এটা ঝাল ঝাল করে খালা অনেক রকম মশলা দিয়ে বানাই, জানি না আর এই মশলা অন্য কারো কাছে আছে কি না, খালার কাছে অনেক মজা এই মুড়ি স্পেশাল।
স্পেশাল।
রাজশাহী মুক্ত মঞ্চ এখানে আসলে তানজিলা খালার স্মার্ট মজার ঝালমুড়ি যেটা, এটা না খেয়ে আমার মনে হয় না কেউ যায়, আমিও যাই না, আমিও মানে রেগুলার খাই আর কি।
3000, 4000, 5000, 6000 মাসে আবার যোগ দিতে পারি না। তখন হয়তো দেখবা যে এই ঝালমুড়িটা অন্যজনের অনেকজনের আইটেম, কিন্তু এই জিনিস না, আমার জিনিসটা একটু আইটেম ভাইরাল হয়েছি, একটু ভালো মান দিতে হবে, তাছাড়া তো আসবে না। সবাই বলে যে খালা আপনিই হলো ভাইরাল, আপনাকেই মাল ভালো দিতে হবে, ভালো ব্যবহার করতে হবে, আপনাকে আমরা সবাই চাই।
বিশেষত বলতে স্পেশাল যে মশলা আছে, এই ঘ্রাণটা আমাকে খুব টানে, আর যে লেবুর একটা মিক্স থাকে, এটা একটা মজা, আর সবসময় টাটকা ফ্লেভার। আর আরেকটা বিষয় হচ্ছে কি, পরিষ্কার পরিচ্ছন্ন।
এই দোকান থেকেই আমি বলি যে আর একটা ইচ্ছা করে যে দোকান করব, মাংস টাংস দিয়ে একটা দোকান করব। ছেলেরা বলে, অনেক ছেলেরা, খালা খালি একটা আইটেম, আপনি একটা আর একটা আইটেম বাড়ান, ব্যবসাটা ভালো করে করেন, কেন করবেন না, কিসের জন্য করবেন না, করেন, আমরাই খাবো আপনার কাছে, আমরাই আসবো খালা, করেন, তাই বলে। তা আমার একটু আনন্দই লাগে। তো আমার ইচ্ছা আছে যে বাবা আমি আর একটা দোকান করব, কোথাও বসাবো। এই মুড়ি আমি আগে ঠসে দিতাম, ঠসে যখন দিলাম তখন বলছে যে খালা ঠোসটা না দিলে একটা এই ই হয় না, এইরকম একটা মগ দিলে হয় না। আমি বলি, ঠিক আছে স্যার আমি মগই দিব। ধরেন ওটা যদি থাকে আপনার, তো আপনার ওই জিনিসটা থাকলে ক্ষতি কার, একটা স্মার্ট এরকম একটা কাপ দিবেন, স্টিলের অন টাইম কাপ পাওয়া যায়, ঠিক আছে তাই দিব, দিলাম। ধরেন।